গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণুর্ গুরুর্দেবো মহেশ্বরঃ। গুরুঃ সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অতৃপ্ত পূর্বজের কারণে কষ্ট হওয়া এবং কষ্টের তীব্রতার অনুরূপ উপাসনা। বর্তমানে আগের মতো কেউ শ্রাদ্ধবিধি ইত্যাদি করে না এবং সাধনাও করে না। এই জন্য পিতৃপুরুষের অতৃপ্তের কারণে সমাজে অনেকেরই কষ্ট হয়। উদাহরণ, বিবাহ না হওয়া, বিবাহের পর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, গর্ভধারণ না হওয়া, গর্ভপাত হওয়া, মন্দবুদ্ধি অথবা বিকলাঙ্গ সন্তান হওয়া, সন্তানের শিশু অবস্থায় মৃত্যু হওয়া ইত্যাদি। এই প্রকারের কষ্ট থেকে রক্ষার জন্য ত্রিনাথ দেবতা অর্থাৎ দত্তাত্রেয় দেবতার নাম জপ করলে লাভ হয়।
অতৃপ্ত পিতৃপুরুষদের কারণে কষ্টের তীব্রতা ও তার উপায়স্বরূপ শ্রী গুরুদেব দত্ত নাম জপের পরিমাণ। জীবনে যদি কোনো প্রকারের কষ্ট না থাকে, তাহলেও ভবিষ্যতে কষ্ট থেকে রক্ষার জন্য অথবা মন্দ কষ্ট থাকলে 1 থেকে 2 ঘন্টা শ্রী গুরুদেব দত্ত এই নামজপ প্রতিদিন করুন।
শ্রী গুরুদেব দত্ত।
মধ্যম কষ্ট থাকলে শ্রী গুরুদেব দত্ত নামজপ 2 থেকে 4 ঘন্টা প্রতিদিন করুন।
শ্রী গুরুদেব দত্ত।
তীব্র কষ্ট থাকলে 4 থেকে 6 ঘন্টা নামজপ প্রতিদিন করুন।
শ্রী গুরুদেব দত্ত।
তীব্র কষ্টে পীড়িত ব্যক্তি দত্তাত্রেয় দেবতার নাম জপের অতিরিক্ত কোনো এক জ্যোতির্লিঙ্গে গিয়ে নারায়ণ নাগবলি, ত্রিপিণ্ড শ্রাদ্ধ, কাল সর্প শান্তি এই প্রকারের বিধি করুন।
এর অতিরিক্ত কোনো দত্তক্ষেত্রে কিছুদিন থেকে সাধনা করুন অথবা সন্তের সেবা করে তার আশীর্বাদ প্রাপ্ত করুন।
Digambara Digambara Shripadvallabh Digambara Digambara Datta Digambara Shripadvallabh Digambara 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 Shripadvallabh Digambara.